এই মহামন্ত্রের বেদ যন্ত্র দূরে সোজা, ঘাতে প্রতিঘাতে আঘাতে
এটা না, এটাই বাদ দিয়ে দেন এটা।
ব্যথায় বেদনা যন্ত্রণা
এটা কত তারিখ? একত্রিশ।
প্রস্তুত থাকে সর্ব অবস্থার জন্য। বৃষ্টি মানুষের জীবনটাকে গুরুত্ব দিলি, কিন্তু পাখির জীবনটাতে গুরুত্ব দিলি না, পিপিলিকার জীবনটাতে গুরুত্ব দিলি না, আরশোলার জীবনটাতে গুরুত্ব দিলি না। তুই যখন মাছগুলো কেটে খেতে আরম্ভ করলি, মারতে আরম্ভ করলি, আরশোলা গুলো যখন মারতে আরম্ভ করলি, পিপিলিকা গুলো যখন মারতে শুরু করলি, হ্যাঁ, মুরগিগুলো যখন কাটতে কেটে খেতে আরম্ভ করলি, পাঠাগুলো যখন কাটতে আরম্ভ করলি, তখন তখন তোর হাত মুখে হাসি আসছিল কিসের জন্য? ওদের দুঃখ হয় নাই? Santan একটা হরিণের বাচ্চা ছেড়ে দিয়া সবুক্তগিন রাজা হয়ে গেল গরিবের ছেলে। তার মা পিছনে পিছনে ছুটে আসছে, সুযোগ বাচ্চাটা নিয়ে যাচ্ছে, ঘোড়ায় করে নিয়ে চলে যাচ্ছে।
বলো।
সুযোগ পেয়ে মা পিছনে পিছনে ছুটছিল ঘোড়া দেখে ওই ব্যক্তি শিকারীর খুব দুঃখ লাগল, তখন ছেড়ে দিল। ছেড়ে দিতেই সেই রাত্রি স্বপ্ন দেখল রাজা হয়ে যায়। তার দীর্ঘশ্বাসে তার আশীর্বাদ হইল, অভিশাপ হইল। তার অভিশাপ আশীর্বাদ যদি হতে পারে, সে দীর্ঘশ্বাসে আবার অভিশাপও লাগতে পারে। কি বলো? হাজার হাজার ঘটনা আছে জীবন যাত্রার পথে। পাখি যাচ্ছে, তার বাচ্চারে খাবার নিয়ে আসছে, গুলি করে মেরে ফেলবে, তাকেও মারলে ওদের মারলে, কে কৈফিয়ত দেবে?
তুমি তোমার ছেলের জন্য, মেয়ের জন্য দোকান থেকে মুরগিটা আনছো, ওই মুরগিটা ভালো, ওইটা কাটেন। কথা বলো, দুইটা মুরগি কাটাইয়া বসাইয়া তোমার কাছে কাটলো তোমার ছেলে মেয়েকে ভালো খাবার দেওয়ার জন্য। ওই মুরগিটা যে কাটলো, তার ব্যথা বেদনা কষ্টের খেয়ে তুমি দায়ী হয়ে গেছো। আল্লাহ খেলার ওজন তো এক মনের ওজন তো সবাই সমান। সোনার মন এক মন, লোহার মন এক মন, মনের মনটা তো ওজন একই, মূল্য যাই থাক ওজনটা সবাই সমান। কিন্তু ওরও মায়া দয়া ব্যথা বেদনা রয়েছে, তোমার মায়া দয়া ব্যথা বেদনা রয়েছে। ছাড়বার ছাড়া যাবে কোথায়? পরাকান্তিতে হিসাব দিতে হবে তোমার। এই নিরীহ পাঠাগুলিরে গ্যাস গ্যাস করে সব কাটতে শুরু করছে, এই গাভীগুলিরে গ্যাস গ্যাস করে সব কাটতে আরম্ভ করছে। এর কৈফিয়তটা কে দেবে বলো? খাবার জিনিস খাবে, এই কথা বললেই হয়ে গেল। সৃষ্টি এটা ছাড়াও বাঁচাবার পথ হয়ে গেছে। সুতরাং আমি আমার মাকে বলেছিলাম যে মা, শোকের জন্য প্রস্তুত হও। ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা রোজগার করে তখন আমার ভাই ছ বছর হয়ে চলে গেল। ছ বছর হইল রে, মেয়ে মারা গেল। আট বছর, হ্যাঁ সাত বছর হয়ে গেল। আমি বলছিলাম ছ মাস আগে বলে দিয়েছিলাম প্রস্তুত শোকের জন্য। এটা আগে বেশি আগে বলছিলাম, কিছুই বয়সটা। তো তখন বলেছিলাম যে তুমি তো কত মাছ কাটছো, কত আঘাত দিয়েছ, সে আঘাত সহ্য করতেই হবে। কারো প্রকৃতির রাজত্বে কেউ রেহাই পাবে না, কেউই রেহাই।
তুমি কথা বলতে পারো বলে তুমি বেশি বলতে বলবে, আর সে কথা বলতে পারে না বলে চুপ করে মাল খাবে। সুতরাং খুব সাবধানে এখানে পা ফেলতে হবে। প্রকৃতির রাজত্বে যেখানে দেখতে পাচ্ছ একটা এতটুকু বীজ থেকে কত বড় গাছ বের হয় লক্ষ্য করেছ তো? যেখানে এই চেহারা হতে পারে সেইখানে সব দিকে সজাগ মনে রেখে। এতটুকু একটা বট বৃক্ষের বীজ লাল, হ্যাঁ, এইটা যখন ফুটে বার হয় অঙ্কুর থেকে, সেটার মধ্যে প্রায় কয়েকশো লোককে উঠে বসতে পারে গাছটার উপরে। কত বড় গাছটা চিন্তা করে দেখো কতটুকুর মধ্যে ছিল। সুতরাং যেখানে এত সাবধান, এত হুঁশিয়ার, এত সজাগ, এত সচেতন, সেখানে তুমি একটা ত্রুটি বিচ্যুতি করে পার হয়ে যাবে তা কখনো হতে পারে না। তোমার বেলায় তুমি বলবা দোষারোপ করবা, বা তোমার বেলায় তুমি বলবে এই কথা, আর অপরের বেলায় যখন কাজ হবে তখন তুমি কিছু বলবে না, তা তো ঠিক। এক বিচার হবে তোমার বেলাও যে আমার বেলাও। আজকে যদি বনের পশুগুলো যদি কথা বলতে পারতো ঠিক মতো, তাহলে এরা তো কোর্টে হাজির যোগ্য, এরা আমাদের মাছ ধরে হুজুর আমার মারে। কথা বুঝতে পেরেছ? কিন্তু এরা বলতে পারে না বলি তোমরা ইচ্ছা মতো যা করি কেন কথা বলতে পারতো, উত্তর দিতে পারতো, তাহলে ওরা গিয়া ঠিক কার কোন কাছাকাছি গিয়ে বলতো হুজুর আমার রাস্তাঘাটে এরা ফোন করে আমাকে রক্ষা করার ব্যবস্থা করে। ঘোড়া হাতি শিয়াল সবাইকে ঢুকছে। কঠিন জায়গা, কঠিন সমস্যা, প্রতিটি কাজের হিসাব কৈফিয়ত দিতে হবে, এটা মনে রেখো। সকালবেলায় এই ভাষণ দিয়ে সকালবেলা বিরাট ভাষণ দিয়েছি, এতটুকু নতুন আমাদের ত্রুটি গুরু কৃপায় তো পেয়ে যেতে পারে।
এই
পথ বাঁচিয়ে দেওয়া হয়, গায়ে যদি ময়লা পড়ে সেই ময়লার পথ বাঁচিয়ে দেয়,
গায়ে যদি ময়লা পড়ে।
কিন্তু তো আসবেই সেটা যে অশান্তি তো আসবে। যাক, তোমরা সেইভাবে কাজ করবো, সেইভাবে চলবে, সেইভাবে চিন্তা করবে। এই সৃষ্টির রহস্যের মধ্যে তোমরা এসেছো, প্ল্যাটফর্মে আছো, টিকিট কাটা হয়ে গেছে, কার গাড়ি কখন চলে আসে ঠিক নাই, যেতে হবে, এটা নিশ্চিত। একটা জিনিস এখানে স্পর্শ করতে পারবে না, কিচ্ছু নেওয়ার তোমার অধিকার নাই, গ্রহণ করার অধিকার নাই, এমনকি দেহটা পর্যন্ত কিচ্ছু তুমি নিতে পারবে না, কোন জিনিস তোমার স্পর্শ করার অধিকার নাই। সেই দেশে তুমি এখানে বাস করছো, সব প্ল্যাটফর্মে আছো, গাড়িতে কখন আসবে প্রতীক্ষা করছো। এইটুকুনো সময়ের মধ্যে যার যতটুকু কাম সে যেইটুকুনো কাম কাম না সারতে পারলো এইটুকু। তারপর এই এখানে একবারই মরে, দুইবার মরে না। মৃত্যু যখন আছে কাম ফেরা যায়, তা কাম ফেরা যায়। অযথা এই জন জন্মের জন্মান্ত যেন বৃথা না যায়, ঝগড়া বিবাদ নিন্দা চর্চা আলোচনা সমালোচনা এই সমস্ত যেন জীবনটা বৃথা না যায়। কোন প্রয়োজন, কি প্রয়োজন আছে?
ঠাকুর তুমি সহায়, তুমি সহায় আমাদের সব শান্তি পাবো। তুমি আমাদের সহায়, তুমি আমাদের গুরু, তুমি আমাদের সহায়,
কিচ্ছু আমাদের প্রয়োজন নেই। সব তো দেখলাম, এই দশ আট দশ কোটি লোক তো আমি মেরেছি,
তুমি আমাদের সহায়, আমার সব শান্তি। তুমি সহায়, তুমি সহায় হলে আমরা সব শান্তি।
কিচ্ছু নাই, কারো কিচ্ছু নাই, সব ফাঁকা আওয়াজ, সব ফাঁকা আওয়াজ, কারো কিচ্ছু নাই।
তুমি দয়া করো আমাদের, আমরা সব
সমস্ত মানুষের দুঃখ, কান্না, ব্যথা, বেদনা, রোগ, শোক, আর কিচ্ছু নাই রে বাবা, আর কারো কিচ্ছু নাই। শুধু এই অশান্তি, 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 ঘরে বাইরে ভিতরে খালি ধাও ধাও করে জ্বলছে অশান্তি।
অশান্তি ঢেউ চলছে, এর মধ্যে বয়া হইয়া থাক। বয়া ছিল তো, হ্যাঁ বয়া বয়া হইয়া থাক, ঢেউয়ের মধ্যে থাকবি, ঢেউয়ের বাড়ি খাবি, আবার ঢেউয়ের লগে মুলাকাত করে চলবি।
বাবা, এই একটু মাথাটা গরম, এটা একটু ঠান্ডা করে দিন, লেগেই যায়, অবশ্য লেগেই যায়।
হ্যাঁ, আর কত আর গরম করতে হবি, আর গরম করতে হবি, যা গরম হইস না,
হ্যাঁ,
ভাই কোথায় থাকবো তুই আসতে
যা দেবো যা
আমার রেজাল্টটা কি হবে? পাস করবো তো এবারে?
শোনো
দিয়ে দিয়ে যা।
কিস্তির টাকা দেবো,
শোনো, কোথায় থাকবে? এখানে থাকবে না, এই চুড়ি পরেই থাকতে হবে, উঠতে নেই।
রেখে দেবো, এখানে রেখে দেবো।
পরে পরে।